দুইশো টাকা দেন অকটেন। হুম, এইটুকু গেল মাত্র দুইশো টাকার। হুম, একখানি আছে, কে কি সমস্যা?
ওটা কাগজ।
হ্যাঁ, বাইরের কাছে টাকা আছে দুইশো?
হয় তামিম, হয়।
হুম,
টাকা তো মনে হচ্ছে না, একটা ফ্যাপসা ফ্যাপসা ভাব।
তাহলে দিল কিটা আমার এই পাঁচশো টাকা? তাহলে তা আম্মু দেশে বাড়িতে, তাহলে আম্মুরে দিল কিটা?
হুম
শিওর?
হুম দে, মনে তো হচ্ছে টাকা তো এরকম।
টাকা টাকা তো পুরনো টাকা মেলা।
আরে না,
হুম
ঠিক কইছে দোষ, সাইডে সাদা সাদা এই যে বিরক্ত বেরিয়ে গেছে।
হুম,
ক্যালেন্ডারের কাগজ।
তাহলে আম্মুরে কিটা ধরাই দিল টাকা?
ভাই তোমার আম্মার এখানে চলো তো চা খাই গেছে। আমি ওই ভাই কিরকম
দাঁড়া,
ভাই পাঁচশো টাকা বাস, তুমি টাকা তোমার ইসিতে না বলতে না
না আম্মু হয় আর
কি বেজাল আছে
বুতি ওইটা হলো ওই, আমি তো আম্মু দিছে আমার পাঁচশো টাকা, বুঝলাম না ভাই, তো আম্মু দিছে আমার বাজার করার জন্য, তো টাকা তো ভাই পুরনো মেলা।
এটা আমাদের ডিস্টার্ব হতে পারে।
হ্যাঁ, পুরনো টাকা চলে আসতেছে, ধরতে পারলো না কেউ। তো তেল ভরা শেষ, তাও তো ভালো আপনার কাছে টাকা ছিল, তাহলে তো ঝামেলায় পড়ে যেতাম। তো যাই হোক, তেল ভরা শেষ, এখন যাচ্ছি কোথায় জানি না। তো নকল টাকা কিনা দেখি, পরবর্তীতে কাউরে দেখাতে হবে যে আসলে কি এটা জাল টাকা কিনা। টাকা তো পুরনো ভাই, টাকা তো পুরনো,
টাকাটা জাল
কিন্তু টাকাটা কিন্তু মেলা পুরনো, তাকে দিয়েছেন অনেক হাতের থেকে কিন্তু কাইছে।
ব্যাংক কিনেছে
হুম, হয়।
মেশিন আছে না, ওদের টের পেয়ে আসলে
হুম হুম। তো এখন ব্যাংকে যদি বলি যে আমি তো বুথির থেকে টাকা তুলি, তো এখন এই যে এই টাকাটা তো চলে আইছিল, পরে ধরতে পারলাম দোকানে দেওয়ার পরে, তাহলে এখন হুম
হবে না ব্যাংকে। ওই সময় ওই জায়গাতে টাকা গুনে চেক করে নিতে হয়।
হুম
এটিএম বুথে যখন তুমি টাকা তুলো না, একটা লোক থাকে ওই সময় হলো যে টাকা গুনে চেক করে তারপরে নিতে হয়।
হুম হুম হুম।
ওদের।